কথায় আছে, শেষ যার ভালো তার সবই ভালো। আজকে এমন একটা রেসিপি তৈরি করে দেখাবো যেটি খেতে শেষেও ভালো লাগে, শুরুতেও ভালো লাগে। বিষয়টা হচ্ছে লেবু দিয়ে ভর্তা। আর এই লেবুর ভর্তাটা খেতে অন্যরকম মজাদার। আমি আজকে নতুন করে একটু অন্যরকম করে একদম পারফেক্ট একটা লেবুর ভর্তা তৈরি করেছি। আশেপাশে যে পরিস্থিতি, ইন্টারনেটের যে সংযোগ একদমই নেই, যা কারণে আমার পেজের একটা বড় ক্ষতি হয়ে গেছে। আর কি কিছু বলার নেই, খুবই কষ্ট করেছি পথে, এত দূর পথে এত কষ্ট করে আসার পরে যখন আজকে দেখি যে পেজের একদম মিনিট অনেকটাই কেটে নিয়েছে, মনটা একদমই ভীষণ খারাপ। সেই জন্য ভাবলাম একটা ঝটপট একটা মানে এমন একটা রেসিপি তৈরি করে যেটা খেতে মনটা ভালো লাগবে, অ্যাটলিস্ট একটা বোরিংনেস, একদম একটা এনার্জেটিক একটা খাবার, সেটি হচ্ছে লেবুর ভর্তা। লেবুটাকে এইরকম করে স্লাইস করে কেটে নিয়েছি, একদম পাতলা পাতলা করে কেটে নিতে পারলে খুবই ভালো হয়। তবে এই ভর্তাটা করার জন্য আমি এখানে নিয়েছি দেড় চামচের মতো চিলি ফ্লেক্স। আর যদি চিলি ফ্লেক্স না থাকে শুকনো মরিচটাকে একটু ভেঙে নেবেন। চিনি দুই চামচের মতো, দেড় চামচের মতো বিট লবণ, স্বাদ মতো লবণ। তবে এই ভর্তাতে একটা দারুণ ফ্লেভার আনার জন্য আমি এখানে নিয়েছি নুডলসের ম্যাজিক মশলা। এটা কিন্তু খুবই আনকমন একটা ভর্তা হতে যাচ্ছে, কারণ এই ভর্তাটা খেতে অনেক মজাদার হবে। কারণ আমি এখানে কিছু ইনগ্রিডিয়েন্ট নতুন অ্যাড করেছি, যেমন এখানে ব্ল্যাক পেপার এক চামচের মতো, কাসন্ত, তারপরে এক চামচের মতো গুড়। আর গুড়টা একটু খেজুরের গুড় দিয়েছি যাতে এটা খেতে আরও ভালো লাগে, যাতে বেশি ঝালটা যেন বেশি মুখে না লেগে যায়। তবে কাসন্ত দেওয়াতে এটা ফ্লেভারটা ভালো লাগছিল খেতে সত্যি। এই ভর্তাটা যেন আরেকটু খেতে ভালো লাগে সেই জন্য আমি এক চামচের মতো সরিষার তেল অ্যাড করে দিয়েছি। এখন কিন্তু এই রেসিপিটা একদমই পারফেক্ট হয়ে গেছে। নেট না থাকার কারণে কত কিছু যে ফেস করতে হলো। আর সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে যে আমরা যারা সাধারণ মানুষ, আমাদের লাইফের সব কিছু মেনটেনেন্স একদমই উলট পালট হয়ে গেছে, ছোট থেকে বড় সবারই। তবে দোয়া করি যেন আমরা যেন এই সমস্যা থেকে আস্তে করে বেরোতে পারি। তবে ইন্টারনেটের ব্যাপারটা এত কষ্টদায়ক, মানে বিষয়টা যে মানে ব্যাপারটা হচ্ছে যে এতগুলো মিনিট কেন কেটে নিল আমি জানি না। মানে সাতটা দিন ভিডিও আপলোড দিতে পারিনি, তার জন্য আমার পেজের এত সমস্যা হয়ে গেছে। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি আমার কষ্টের ফল যেন আস্তে আস্তে পাই। আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন যেন আমি ভালো কিছু করতে পারি। আর সবার জন্য আমিও দোয়া করব যাতে সবাই আরও ভালো কিছু করুক। তবে এই রেসিপিটা কিন্তু অন্যরকম মজাদার, তৈরি করে দেখবেন, অবশ্যই অনেক ভালো লাগবে। লেবুর এই ভর্তাটা দেখতে অনেক সুন্দর আর খেতেও অনেক মজাদার লেগেছে। তবে ঝালের পরিমাণটা একটু কম দিলেও খেতে পারেন। লেবুটা যেন একদম কচি কচি হয় তাহলে খেতে আরও ভালো লাগে, তবে খুব বেশি কচি না, তাহলে একটু তিতা তিতা লাগবে। তবে এই লেবুর এই ভর্তাটা খেতে আমার কাছে খুবই ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, অবশ্যই পাশে থাকবেন, ধন্যবাদ।